ভুলে গেছে, ওই রেখে দাও, যদি আসে পরে নিয়ে যাবে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি।
কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। হ্যাঁ, পা ধুয়ে সেই পায়ের ধোয়া জল মানুষ পান করছে। হ্যাঁ, শুধু শুনছেনই না, দেখছেনও কিভাবে ভণ্ডামি দিনের পর দিন মানুষ কোন পর্যায়ে নিয়ে চলেছে। কিছু কথা বললে তা উল্টে তাদের অন্ধভক্তরাই চড়াও হয়। আজ আপনাদের সামনে এমন এক ঘটনা দেখাবো, শোনাবো, যা শুনলে অবাক হয়ে যাবেন আপনারা।
কথাটা শুনতে খুব ভালো লাগে, কুচ্ছ করতে খুব ভালো লাগে মায়ের নামে। আমি শুধু বলি, আয় আমার জায়গায় এসে দাঁড়া। প্রত্যেকটা দিন ভক্তদের জন্য আমি নিজেকে সঁপে দিয়েছি।
ঘটনার সূত্রপাত চিটফান্ডের কাণ্ড নিয়ে। মহিলাটি ইনি ছিলেন চিটফান্ডের একজন কর্মরতা। তো সেই চিটফান্ডের কর্ম বন্ধ হয়ে যাওয়ার পরই উনি মায়ের মন্দিরে এই পুজো শুরু করেন। আর পুজো করেন আর বিভিন্ন জায়গা থেকে সুন্দরবন, হাসনাবাদ, আরও অনেক বিভিন্ন জায়গা থেকে বর্ধমানের এই জায়গাতে এই মন্দির যেখানে উনি করেছেন সেখান থেকে মানুষ বিশ্বাস করে সেখানে মানুষ আসে এবং তাদের মনের বাসনা পূরণ করে। আর বাসনা পূরণ করার কথায় মাকে কৃষ্ণকলি এই ইনি ভদ্রমহিলাকে প্রচুর প্রচুর জিনিস দান করেন, প্রচুর অর্থ দান করেন, জমি জায়গা দান করেন। এই অভিযোগ নিয়ে এই ঝামেলার সূত্রপাত। তো ঘটনাটি বর্ধমানের একটা মন্দিরে, এখানেই যিনি ইনি মহিলা, ইনি কৃষ্ণকলি মা, সোনা মা, মা মঙ্গলা, কৃষ্ণকলি মা এই নামে নিজেকে প্রতিশ্রুতি দিয়েছেন। এবং উনি বলেন যে উনি হচ্ছেন এখানকার সারদা মায়ের জায়গায় নিজেকে বসিয়েছেন, মায়ের সন্তান বলে তিনি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং বিভিন্ন মানুষের প্রবলেম সেখানে নিয়ে আসেন আর সেখানে সেই প্রবলেমের তিনি সলভ করেন। তো সেই ঘটনার সূত্রপাত আশেপাশের প্রচুর লোকজন সেই একদিন সেখানে চড়াও হয় এবং অভিযোগ করে, ভাঙচুর করে, জিনিসপত্র নিয়ে বেরিয়ে যায়, আটক করে।
তারপর নানান ছেলে মেয়েদের চাকরি দেওয়ার নামেও প্রচুর টাকা তোলেন এই মহিলা, যদিও অস্বীকার করেছেন অভিযোগ। ঘটনাস্থলে তারপর আসে পুলিশ এবং ওই মহিলাকে আটক করে। সমস্ত অভিযোগ যদিও তিনি অস্বীকার করেছেন। তারপর বিভিন্ন মহিলাকেও দেখা যায় তার পা ধুয়ে সেই পা ধোয়া জল মাথায় ঠেকাতে, এমনকি সেই জল পানও করতে। সোশ্যাল মিডিয়া এবং ভাইরাল এই মহিলা সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্সের সংখ্যাও কিন্তু কম নয় ওনার। মায়ের ত্রিশূল ছুঁয়ে দিলে নাকি সেই দুরারোগ্য ব্যাধি এমনকি সমস্ত রোগ বিনাশ হয় এবং সব লোক সুস্থ হয়ে যায়। এটি সকলেরই আর কি প্রতিশ্রুতি। তো আজকের এই যুগে দাঁড়িয়ে এমন কিছু ভিডিও না দেখলে যে এই জিনিসগুলোও সত্যি সেটা বিশ্বাস করা অযোগ্য হতো। তবে আমি সেটা অবিশ্বাস্য করব কি করব না সেটা আমি আমার বিচার দিয়ে বলবো না, কারণ যারা যারা সেই মায়ের কাছে গেছেন, যারা তাকে বিশ্বাস করেছেন, ফল পেয়েছেন, তারাই একমাত্র বলতে পারে যে এই কৃষ্ণকলি মা, সোনা মা, মঙ্গলা মা যিনি, তারা মানছেন, তারা কি সত্যিই তাদের ফল পেয়েছেন? তো আমি এই ভাইরাল ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা দেখবেন। কিন্তু তবে আমি এই কথাটা, আমার বক্তব্যটা এটা আমি বলতে পারি যে যিনি এই মায়ের জায়গায় মায়ের আসনে নিজেকে বসিয়েছেন, তিনি আর যাই করছেন, সনাতন ধর্মের প্রচার করছেন, সনাতন ধর্মের মানুষকে মায়ের প্রচার তুলে ধরছেন, সব কিছু আমি মানলাম। কিন্তু উনি যে মায়ের জায়গায় নিজেকে বসিয়ে মায়ের সমস্ত ভোগ নিজে মুখে তুলে ধরছেন, পা ধোয়া জল মানুষ সেবন করছেন, এই জিনিসটা আমি মেনে নিতে পারছি না। আমার পক্ষে সেটা মানা সম্ভব হচ্ছে না। আমার কাছে মায়ের ওপরে আর কেউ নেই, মা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমাদের কাছে। আমরা বলতে পারি যে মায়ের পুজো করতে, মায়ের হ্যাঁ আমি কিছু দান ধ্যানও, মানুষ অনেক জায়গায় অনেক রকমভাবে পয়সা ইনকাম করছে, প্রচুর প্রচুর অর্থ ইনকাম করছে, যদি মায়ের হয়ে কিছু দানও করে থাকেন তাহলে আমি সেটাও খারাপ বলবো না। আপনারা কি বলছেন?